হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাই Stock Market সিরিজে। আজকে আমরা জানব প্রথম শেয়ার কীভাবে কিনবেন। তো একজন বিগিনার হিসাবে আপনার কোন ভুলগুলি এড়িয়ে চলা উচিত সেগুলো সম্বন্ধেও আমরা আজকে জানব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো কোনো শেয়ার কেনার জন্য সর্বপ্রথম আপনার একটি ট্রেডিং এবং ডিম্যাট অ্যাকাউন্ট প্রয়োজন। সেটি আপনি যে কোনো ব্রোকারের কাছেই খুলতে পারেন, যেমন Zerodha, Upstox, Groww, Angel One. তো আপনি যে কোনো ব্রোকারের থ্রু একটি ট্রেডিং এবং ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে পারেন। আমি যেহেতু Zerodha ইউজ করি এবং Zerodha রিকমেন্ড করি, তো আমি Zerodha কাইট ইউজ করব আপনাদের ডেমো দেখানোর জন্য যে কিভাবে একটি অর্ডার প্লেস করতে হয়। শুরুতে এমন কিছু কোম্পানি বাছাই করুন যারা ব্লু চিপ বা রেপুটেড কোম্পানি, যেমন HDFC, Infosys, TCS, এরকম বড় কোম্পানি বাছাই করুন। প্রথমে যে ভুলটি করবেন না, পেনি স্টক চয়েস করবেন না। প্রথমবার ছোট পরিমাণ টাকা নিয়ে শুরু করুন, যেমন 500, 1000। প্রথমেই বেশি রিস্ক নিতে যাবেন না। যে ভুলগুলি একদমই করবেন না, কারো কথা শুনে আপনি ডিরেক্ট বিনিয়োগ করবেন না। নিজে শেখার চেষ্টা করবেন। ফান্ডামেন্টাল অ্যানালিসিস আমি ডিটেলসে একের পর এক শেখানোর চেষ্টা করব আপনাদের। তারপরেই আপনি নিজের রিসার্চ করার পরে বিনিয়োগ করবেন। কোনো কোম্পানির সাজেশন দেখে ডিরেক্টলি ঝাঁপিয়ে পড়বেন না সেটি কিনতে। একসাথে সব টাকা বিনিয়োগ করে দেবেন না। এসআইপির মতো ধীরে ধীরে এবং আস্তে আস্তে আপনি টাকা বিনিয়োগ করতে থাকুন। খুব দ্রুত লাভের আশা করবেন না। Stock Market থেকে রাতারাতি বড়লোক হওয়া যায় না, এটা একটা ধৈর্যের পরীক্ষা। তো আপনাকে ধৈর্য নিতে হবে।
তাহলে চলুন এবার দেখা যাক যে আপনি আপনার প্রথম শেয়ার কিভাবে কিনবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করলাম কাইট, তারপরে Zerodha কাইট এই অ্যাপ্লিকেশানটি আমরা ইনস্টল করে নেব। ইনস্টল করার পরে আপনি আপনার লগ ইন ক্রেডেন্সিয়াল দিয়ে লগ ইন করে নেবেন। তারপরে ইউআইটি দেখতে ঠিক এইরকম হবে, watch list 1 2 3 4 5 6 7 এইরকমভাবে আসবে, যেখানে আপনি আপনার পছন্দের স্টকগুলি অ্যাড করে রাখতে পারেন। তো একটি স্টক অ্যাড করার জন্য প্রথমে সার্চে ক্লিক করবেন, তারপরে আপনি আপনার স্টকের নামটি লিখবেন, তারপরে যেটি অ্যাড করতে চান সেটির প্লাস বাটনে ক্লিক করে নেবেন। তারপরে আপনি আপনার সেই স্টকটি আপনার ওয়াচ লিস্টে দেখতে পারবেন। তারপরে স্টকের উপর ক্লিক করলে আপনি ইউআইটি ঠিক এইরকম দেখতে পারবেন, বাই করার জন্য একটি বাটন, সেল করার জন্য একটি বাটন, তার নিচে ভিউ চার্ট অপশন, যেখানে আপনি আপনার চার্ট দেখতে পারবেন। নিচে আজকের দিনের যে অর্ডার হিস্ট্রি আছে, বিড হিস্ট্রি, বাই নাকি সেল, সেগুলি দেখতে পারবেন। তার নিচে আজকের যে রেঞ্জ, যে আজকের লো কত গিয়েছিল এবং হাই কত, সেটি নিচে দেখতে পারবেন।
ভিউ চার্টে ক্লিক করলে ক্যান্ডেল চার্টটি ওপেন হয়, যেখানে গ্রিন মানে হচ্ছে আমরা ধরে নিই স্টকটি আপ যাচ্ছে এবং রেড মানে স্টকটি ডাউন যাচ্ছে। তো একটি স্টক বাই করার জন্য প্রথমে আমরা স্টকটি বাই অপশানে ক্লিক করে নিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছি এনএসই বিএসই অপশান, সেটি এনএসই হলে এনএসই, বিএসই হলে বিএসই, যেখানে আপনি বাই করতে চান সেখানে করবেন। তার নিচে কোয়ান্টিটিতে আপনি আপনার কত কোয়ান্টিটি কিনতে চান সেইটি কিনবেন। তার নিচে ইন্ট্রাডে এবং লং টার্ম দুটি অপশান আছে, লং টার্মে সিলেক্ট করে নেবেন। তার নিচে আপনি যদি স্টপ লস সেট করতে চান তাহলে আপনি ট্রিগার প্রাইসে আপনার সেই অ্যামাউন্টটি দেবেন। যে ধরুন আপনি একটি স্টক কিনেছেন 200 টাকায় এবং 190 টাকা হলে আপনি আর রিস্ক নিতে চাইছেন না, বিক্রি করে দিতে চাইছেন, তখন আপনি ট্রিগার প্রাইসে 190 সিলেক্ট করবেন, তারপরে প্লেস অর্ডার করবেন। এখন যেহেতু মার্কেট টাইম নয় তাই আমার অর্ডারটি প্লেস সাকসেসফুল হলো না, এটি মার্কেট টাইমে অর্ডারটি সাকসেসফুলি প্লেসড হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকে আমরা জানলাম যে শেয়ার কিভাবে কেনা বিক্রি করা হয়। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিওতে আমরা শিখব ফান্ডামেন্টাল অ্যানালিসিস কি করে করে। তাহলে দেখা হচ্ছে সেই ভিডিওতে, ভালো থাকবেন।